হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আমরা তো অনেক ধরনের নাড়ু খেয়েছি, চিড়ের নাড়ু, নারকেল নাড়ু, তিলের নাড়ু। আজকে চলো তোমাদেরকে দেখাই চিঁড়ের নাড়ু। চিঁড়ের নাড়ু, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছ, সত্যি চিঁড়ের নাড়ু কখনো হয় নাকি? হ্যাঁ সত্যি হয়। তো দেখে নাও ফুল ভিডিওটা আর আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা নিত্য নতুন আর কী কী ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই বলো। তাহলে চলো স্টার্ট করা যাক ভিডিওটা। ফার্স্টে দেখো এখানে আমি দুশো গ্রাম মতন চিঁড়ে নিয়ে নিয়েছি, আর এটা পুরো শুকনো চিঁড়ে নিয়েছি, আর একটু লম্বাটা ধরনের যে চিঁড়েটা হয় সেই চিঁড়েটা নিয়েছি। এরপর একটা কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর ওই চিঁড়েগুলো এতে দিয়ে দিচ্ছি। এটা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবেই কিন্তু কাঠখোলাতে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো আমার কিন্তু অনেকটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর একটা থালাতে কিন্তু ঢেলে নিতে হবে। খানিকক্ষণ নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার ওই কড়াতেই দেব গুড়। আমি এটা গুড় দিয়ে করছি, তোমরা এটা পারলে চিনি দিয়েও করতে পারো, তবে কিন্তু গুড় দিয়ে করলে বেশি ভালো হবে। আর গুড়টা কিন্তু অবশ্যই ভালো নিতে হবে। দেখো হাফ বাটি মতন আমি এখানে ভালো একটা গুড় নিয়েছি। যে গুড়টা দেখবে দানা দানা ভাব আছে সেই গুড়টা কিন্তু নেবে, তবে কিন্তু নাড়ুটা কিন্তু ভালো হবে। তো এরপর দেখো গুড়টাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে গুড়টা ভালোভাবে করে নিতে হবে পাকটা। তোমাদেরকে আমি দেখাবো যে কোন সময়ে তোমরা চিড়েটা দেবে। এভাবে কিন্তু নাড়তে নাড়তে গুড়ের পাকটা তৈরি করতে হবে। আর এখন দেখো পাতলা জলের মতন গুড়টা আছে, এক সময় এই জলটাই কিন্তু কেটে গিয়ে একটা টাইটের মতন গুড় চলে আসবে। আর এটা সবসময় লো ফ্লেমে করার চেষ্টা করবে, কখনোই কিন্তু হাই ফ্লেমে করতে যাবে না, তাহলে গুড়টা পুড়ে গেলে তিতা ভাব চলে আসবে। এরপর দেখো বাটিতে একটা জল নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি গুড়টা রেডি হয়েছে কি না। দেখো গুড়টা কিন্তু আমার ডাব পাকিয়ে যাচ্ছে, তার মানে কিন্তু এটা আমার রেডি হয়ে গেছে। এরপর একেবারে গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে। আর এই সময় আমি ভেজে রাখা ওই চিঁড়েটা ওই চিঁড়েটা কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে গুড়ের সাথে মাখিয়ে নিতে হবে চিঁড়েটা।
আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে ঘিটা অ্যাড করেছি এক চা চামচ। তোমরা এটা না ইউজ করতেও পারো, ঘিটা শুধুমাত্র স্মেলটা ভালো লাগার জন্য ঘিটা অ্যাড করেছি। তো ঘিটা অ্যাড করার পর কিছুক্ষণ কিন্তু আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা খুব জলদি জলদি নাড়ু পাকাতে হবে, না হলে কিন্তু গুড়টা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে আর নাড়ু পাকানো মোটেও হবে না। কতটা ঝুরঝুরে টাইপের হয়েছে দেখো। এরপর যেই থালাটাতে রাখবো সেই থালাটাতে কিন্তু আগে থেকে তেল বুলিয়ে রেখে দিচ্ছি। আর এটা রিফাইন অয়েলই বোলাবে, কোনো সরিষার তেল বোলাতে হবে না। এরপর ঢেলে দিচ্ছি, কিছুক্ষণ ঠান্ডা করতে দেবো, তারপরে কিন্তু নাড়ুটা পাকাবে। একেবারে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু নাড়ু পাকানো যাবে না, হালকা হালকা গরমেতে নাড়ুটা পাকিয়ে নিতে হবে। ছোট্ট ছোট্ট করে চিঁড়ের নাড়ু পাকিয়ে নিচ্ছি। এটা যখন নাড়ু তৈরি হয়ে যাবে একবারে, তখন কিন্তু এটা খেতেও ভীষণ সুন্দর লাগবে আর ভীষণ মুচমুচে হয়েছে এই নাড়ুটা খেতে। দেখো আমার একে একে কিন্তু সবকটা নাড়ু করা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে একটু ভাজা তিল ছড়িয়ে দিচ্ছি, যেটা দেখতে আর একটু সুন্দর লাগার জন্য দিচ্ছি। তোমরা এটা না দিতেও পারো, এটা অপশনাল, শুধু দেখতে ভালো লাগার জন্য আমি তিলটা ছড়িয়ে দিয়েছি ওপর থেকে। এরপর দেখো কতটা লোভনীয় হয়েছে নাড়ুগুলো খেতে, মনে হচ্ছে এখনই গপ করে ভরে খেতে শুরু করে দিই, এত সুন্দর হয়েছে, লোভনীয় একটা জিনিস। আমরা তো অনেকজনাই নারকেল নাড়ু খেয়েছি, চিঁড়ে নাড়ু তো করাই হয় না। তো একবার এভাবে করে দেখবে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নতুন কোনো ভিডিও আমার বন্ধু দেখে থাকলে সেই বন্ধু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের পাশেও অল টাইম আমি আছি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন টাটা।